বছর পরে হয়তো আমরা অনেকেই থাকবো না।
ঝিনাইদহ চার আসনের সংসদ সদস্য আনোয়ারুল আজিম আনারের নিখোঁজের ঘটনা ছিল গেল কয়েকদিন ধরে টক অব the country. বুধবার সকালে কলকাতার নিউটাউন এলাকার সঞ্জীবা গার্ডেন থেকে তার মরদেহ উদ্ধার করেছে ভারতের পুলিশ। পুলিশ আরও জানায়, খুন করে এমপি আনারের মরদেহ কয়েক টুকরো করে বিভিন্ন স্থানে পাঠিয়ে দেওয়া হয়েছে। সূত্র জানিয়েছে, হত্যাকাণ্ডের সঙ্গে ছয়জন জড়িত, সবাই বাংলাদেশি। তাদের পাঁচজন হত্যাকাণ্ডের পর বাংলাদেশে পালিয়ে এসেছে। যে ফ্ল্যাটে খুনের ঘটনা ঘটেছে সেই ফ্ল্যাটের মালিকও একজন বাংলাদেশি। ভারতে গিয়ে আনোয়ারুল আজিমের নিখোঁজের ঘটনায় তদন্ত সংশ্লিষ্ট একটি সূত্র জানায়, এই ঘটনায় সন্দেহভাজন দুজনকে পুলিশ বাংলাদেশে আটক করেছে। আটক হওয়া ওই দুই ব্যক্তি সম্প্রতি কলকাতা থেকে ফিরেছেন। আটক হওয়া দুজনের মধ্যে একজনের নাম আমানুল্লাহ। চিকিৎসা ও বন্ধুর মেয়ের বিয়ে উপলক্ষে বারো মে ভারতে যান আজিম। পরদিন ব্যক্তিগত সহকারী আব্দুর রউফের সঙ্গে তার কথা হয়। ষোলো মে সকাল সাতটা ছেচল্লিশ মিনিটে এমপি আজিমের ফোন থেকে পিএসের নম্বরে সর্বশেষ কল আসে। কলটি ধরতে পারেননি পিএস। এক মিনিট পর পিএস তাকে কল করলে ওপাশ থেকে রিসিভ হয়নি। এরপর থেকে এমপির সঙ্গে আর যোগাযোগ হয়নি। জানা যায়, এমপি আজিম একা দর্শনা চেকপোস্ট দিয়ে ভারতের গেদে প্রবেশ করেন। এরপর কলকাতার ব্যারাকপুর সংলগ্ন মণ্ডলপাড়ায় পূর্ব পরিচিত স্বর্ণ কারবারি গোপাল বিশ্বাসের বাড়িতে ওঠেন। আজিম নিখোঁজ হওয়ার ঘটনায় পশ্চিমবঙ্গের বরানগর থানায় সাধারণ ডায়েরি করেন গোপাল। তার দাবি, তেরো মে চিকিৎসার কথা বলে বাসা থেকে বের হন আজিম। এরপর তার হোয়াটসঅ্যাপের একটি খুদে বার্তায় এমপি বলেন, গুরুত্বপূর্ণ কাজে দিল্লি যাচ্ছি, পৌঁছে ফোন করব, তোমাদের ফোন করার দরকার নেই। পনেরো মে বেলা এগারোটা একুশ মিনিটে আরেকটি মেসেজে জানান, আমি দিল্লি পৌঁছলাম, আমার সঙ্গে ভিআইপি আছেন, ফোন করার দরকার নেই। একসময় আন্তর্জাতিক পুলিশ সংস্থা ইন্টারপোলের ওয়ারেন্টভুক্ত ছিলেন এমপি আজিম। হুন্ডি কারবার, চোরাচালান ও পাচারের অভিযোগে ইন্টারপোল তার বিরুদ্ধে ওয়ারেন্ট জারি করেছিল। প্রাথমিকভাবে পুলিশের ধারণা, এমপি আনোয়ারুল আজিমকে খুন করা হয়েছে। তবে কে বা কারা কেন খুন করেছে এই বিষয়ে এখনও স্পষ্ট কিছু জানায়নি পুলিশ। আনোয়ারুল আজিম ঝিনাইদহ চার আসন থেকে পরপর তিনবার নৌকা প্রতীকে সংসদ সদস্য নির্বাচিত হন। মোহাম্মদ জাকারিয়া, Amader Shomoy.